আরে ভাই কি করতেছেন?
ফয়সাল ভাই বাদ দেন, আজকে সোফা কাটুম।
এই সোফা কাটবেন?
ও ভাই আজকে সোফা কাটুম।
হায় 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 ভাই, সোফা কাটতেছেন কেন
ভাই কেন কাটতেছে কাটতে তারপরে কমো।
ভাই? এত সুন্দর সোফাটা আপনারা কাইটা ফেলাইলেন
ভাই সরাসরি একটা সোফা কাটলে কারখানাতে কিচ্ছু হবে না।
ভাই, আমারে দিয়ে দিতেন সোফাটা।
আরে ভাই এনে বহুত সোফা আছে, আপনি নিতে পারবেন।
আহা রে ভাই,
একটা সোফা কাটতে লই আপনি আমাদের শুনেন খালি দেখেন
দেখেন মানে এত সুন্দর সোফাটা কিন্তু ওনারা কিন্তু একেবারে কাইটা শেষ করে ফেলাইলেন ভাই।
ভাই, একটা সোফা কাটুম কেন জানেন?
কেন ভাই?
কাস্টমারে বলে এত কম প্রাইসে আপনি কিভাবে দেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কাস্টমারকে গোপন জায়গা দেখাই দিব ভাই, গোমার পাস করে দেব সরাসরি কারখানাতে।
মানে গোমর ফাঁস করে দিবেন। দেখেন দর্শক, একেবারে এই সুন্দর সোফাটা কিন্তু কাইটা কিন্তু একেবারে শেষ করে ফেলানো হয়েছে। সোফার নাকি গোমর আজকে ফাঁস কিন্তু করে দেওয়া হবে।
ভাই উঠে না ভাই।
আরে ভাই এত কষ্ট হইতেছে কে ভাই?
ও ভাই দূর তোলার বিষয় না তো, কাবলায় ফেলাই দিম, ফর্ম তো বাইর করুন লাগে গাম।
হ্যাঁ, এটা কি ফোম?
এই যে কি মুখে তো সবাই বলে ভাই, কাইটটা কজনে দেখা।
হ্যাঁ। আরে ভাই 50 বছরের গ্যারান্টি কোম্পানি থেকে।
এই যে দেখেন, এটা আমার গ্যারান্টিক না তো ভাই, এটা কোম্পানি গ্যারান্টিক দিছে।
দেখেন দর্শক, লাইভে আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন দর্শক একটু কমেন্টস করে জানাবেন।
আর দেখবেন না ভাই, এই যে দেখেন কাইটটা তো দেখাইলাম, কতটুকু রাবার এটা দেখবেন না।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই?
এই যে দুইজনে উঠতে লাফালাফি করতেছি।
ওরে ভাই, হ্যাঁ, আরে ভাই কি রাবার ফোম?
এই যে কি হলাম জানেন, জায়গাটা জায়গায় ছেড়ে দিলাম। আমরা তো দুইজন উঠে দাঁড়াইছি, গাড়ির চাক্কা যাইবো এটার উপরে, ভাই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না
হ্যাঁ, কিছুই হবে না। ওকে ভিউয়ার্স, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি। মাত্র 2500 টাকা থেকে শুরু করে 3000, 4000 বিভিন্ন দামে কিন্তু আজকে আপনারা কিন্তু সোফাগুলা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন কিন্তু আজকে লাইভে আমরা আপনাদেরকে দেখাবো। এটা কি কফি কালার?
ভাই। এক কালার কফির মাছ যারা নিতে চাচ্ছেন,
আরে ভাই এক কালার কফির মধ্যে যারা নিতে চান, এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট,
এ হলো 2 সিট, 1 সিট, টোটালে 5 সিট, তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, একদম ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ 100%।
আপনি চেক করে নেবেন, আপনি বাসায় যাবো 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, বাসায় যাবো হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপর টাকা দিবেন।
ভাই এটা কি ডিজাইন বানাইছেন?
এটা ভাই এটা হলো আপনার জলপাই কালার, জলপাই কালার।
জলপাই কালার, মানে জইলা যাবে।
জি ভাই, এ হলো 2 সিট, 1 সিট, টোটালে 5 সিট।
দেখেন এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট। ওকে ভিউয়ার্স, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং লাইভটা কি করতে হবে?
জি শেয়ার করতে হবে, দুবাই শেয়ার করতে হবে। আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে, শেয়ার করার জন্য এই নতুন সোফা একদম ফ্রিতে দিয়ে দিব।
এই সোফা ফ্রি।
এই সোফা ফ্রি দিয়ে দেবো সর্বোচ্চ শেয়ার করার জন্য,
ওকে ভিউয়ার্স, যারা লাইভ শেয়ার করতেছেন শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন। শেয়ার ডান কমেন্ট করলেই কিন্তু এই সোফা হয়ে যাবে আপনার
একদম ফ্রিতে দিয়ে দেবো, টাকা ছাড়া, একদম বছর শেষ অফার, শেষ অফার, ধামাকা অফার ভাই।
বছরের শেষ অফার। আচ্ছা মুশাহিদ ভাই, যারা শুধু কমেন্ট শেয়ার করবে তাদেরকেই দিবেন?
জি ভাই,
এই যে কলিজার ভাই ব্রাদার কমেন্ট করতেছে তাদের জন্য কিছু নাই?
জি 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 অবশ্যই। আপনার তো আমি শুরুতে লাইভের আগে বলে রাখছি ভাই, সর্বোচ্চ শেয়ার করে দিমু, আর এই সোফার দাম যে বলতে আর একটা সোফা ফ্রিতে দিমু।
মানে এই যে এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, এই 5 সিটের দাম বলতে পারলে এটাই ফ্রি।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, টোটালে 5 সিট, একদম ফ্রিতে দিয়ে দিমু।
ওকে, মানে কিনলেও পুরস্কার।
না কিনলো পুরস্কার, সর্বোচ্চ শেয়ার কারিগর শেয়ার করলো পুরস্কার।
ওকে ওকে ভিউয়ার্স, আজকে এই যে দেখেন সোনায় মোড়ানো যে সোফাটা, এই সোফাটার দাম যদি আজকে কমেন্ট করতে পারেন তবে এই সোফাটা কিন্তু আজকে একেবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি, ফ্রিতে দেওয়া হবে
রিপন মিয়া উনি আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন, উনি কমেন্ট করছেন এই সোফাটার দাম হবে 22,550 টাকা। নবীন ইসলাম বগুড়া থেকে দেখছেন, এই সোফার দাম হবে 28,550 টাকা।
ভাই, আরো কমে দিব আজকে, কারখানাতে একদম ধামাকা অফার।
কি কোন ভাই, এত কম দামে?
জি ভাই,
মানে দেখেন এত কম দামে এর আগে কখনো মনে হয় আপনারা সোফা নিতে পারেন নাই। আজকে যে দামটায় আপনাদেরকে সোফাটা দেওয়া হবে, লাইভ যারা দেখতেছেন প্রবাসী ভাইরা কোন দেশে বসে লাইভ দেখতেছেন দেশের নামটা কমেন্টস করবেন আর এই সোফার দাম কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কোন জেলায় আছেন জেলার নামটা কমেন্টস করবেন, সাথে সোফার দাম। ওকে, নরম হবে কেমন ভাই এটা?
জি ভাই, একদম তুলতলা নরম হবে, একদম নরম।
ও রে নরম।
এই যে ডেলনাটা দেখেন, ডেলনাটা কতটুকু নরম হবে, একদম নরম, একদম ফর্ম, পুরাটা সলিড ফর্ম।
আচ্ছা আমিন ভাই, আরে এটাও কি ফোম? কিন্তু ভাই কি স্বর্ণ দিয়ে বাধাই করা?
SSA sheet by golden colour, original.
original. ওরে ভাই দেখেন অরিজিনাল কিন্তু এসএস এর মধ্যে কিন্তু করা হয়েছে, খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন হবে। এইটা কিন্তু মাল্টি কালারের মধ্যে।
জি, এটা মাল্টি কালারের মধ্যে।
ওরে ভাই দেখেন কফির মধ্যে মাস্টার কালার, খুবই সুন্দর একটা লুক কিন্তু পাবেন, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
জি জি,
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, টোটালে 5 সিট।
এই হলো দুই সিট, এক সিট, টোটালে 5 সিট।
আচ্ছা আনিসুল আমিন ভাই উনি কমেন্ট করছে আপনার সোফার দাম হবে 19,500 টাকা। হবিগঞ্জ থেকে আমিন মোহাম্মদ আমিন উনি বলছেন এই সোফাটার দাম হবে 22,000 টাকা।
কমেন্ট করতে থাকেন, আরো কমে হবে, আরো কমে দিব।
আরো কমে? ওকে, আরো কম দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা এক একটা থেকে এক একটা বিভিন্ন কালারের সোফাগুলো দেখাবো। আমি নিজেই আসলে কনফিউজড হয়ে গেছি যে আপনাদেরকে কোন সোফাটা দেখাবো, মানে এত এত কালেকশন। আচ্ছা এই পাশে একটা সোফা দেখাই, দেখেন স্টোনের মধ্যে কাজ করা কিন্তু খুব সুন্দর ডিজাইন, কলিজা কালার।
কলিজা কালার ভাই, এটা কলিজা কালার, একদম কলিজা কালার মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এক সিট।
এই পাশে দেখেন আরো একটা কিন্তু দুই সিটের সেটআপ কিন্তু আছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন। আমাদেরকে শহীদুল খান ভাই উনি দেখতেছেন সৌদি আরবের তাবুক থেকে, কমেন্ট করতে থাকেন ভাইয়া, খুলে টুলে যাবে না তো
ভাই আপনি চাইলে ইচ্ছা করলে টান করলে সম্ভব না।
ভাই? আসলেই তো চমৎকার,
আপনি টান দিবেন, হাতের মাঝে আপনার দাগ পড়ে যাবো, তারপর উঠবে না।
সোফা কিছু হবে না।
ভিতরতে লাইলন সুতা দিয়ে লক করা আছে।
আচ্ছা মোহাম্মদ হোসেন ভাই কমেন্ট করছে জলপাই কালারের দাম হবে 25,500। রিয়াজুল ইসলাম পাবেল ভাই লক্ষ্মীপুর থেকে দেখছেন, আমি একটা নিতে চাই,
অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে তারপর পেমেন্ট দিবেন।
কোনো টাকা অগ্রিম লাগবে না। আচ্ছা কেউ যদি চায় আপনার কাছে সিঙ্গেল এই দুই সিট নিবে, দাম কত ভাই?
জি, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000, মাত্র 6,000, মাত্র 8,000।
মাত্র 8,000। এই এক সিট, এই দুই সিট, Full package.
22,000 টাকায় 5 সিট।
হ্যাঁ আজকে থাকবে মাত্র 20,500।
আজকে ডিসকাউন্ট দেয় 20,500, যেটা নেন 20,500।
চমৎকার কিন্তু দেখেন, যারা এক কালারের মধ্যে পছন্দ করেন, আরব দেশ থেকে নাকি
জি জি, একদম আরবের কালা গোল্ড।
ভাই একটু বসেন তো দেখি, আরাম লাগবে তো?
বসবো ভাই, এটার মাঝে আরেকটা বিষয় আছে তো, এই যে বসলাম, এই যে পিছনে একটা বালিশ আছে, এই যে যখন ডেলনাটা দিলাম কি যে আরাম লাগে না বললে বুঝবেন না, অনেক আরাম, মানে একদম ফোম দিয়ে বালিশ করা হয়েছে ডিজাইন, একদম একদম নরম।
কি ভাই? আচ্ছা অনেক আরাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে নরম কিন্তু তুলতুলে কিন্তু হবে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হলো দুই সিট, এক সিট, টোটালে 5 সিট, সারা বাংলাদেশ থেকে আজ এটা 20,500, 20,500 টাকা হলে এই সোফার সেট নিতে পারবেন।
দাম কত? মাত্র 20,500। আচ্ছা, মাত্র 20,500 টাকা হলে কিন্তু আপনারা এই সোফাটা কিন্তু দর্শক নিতে পারবেন।
জি জি জি
তবে লাইভে পরে আপনারা যারা আসছেন, একটা সোফা আপনাদেরকে দেখাই। দেখেন এই সোফাটা কিন্তু আমরা কেটে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে সোফাগুলা কিভাবে তৈরি করা হয়।
জি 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 জি।
আচ্ছা, ফোমটা একটু কেমন নরম হবে দর্শকদেরকে একটু দেখান।
এটা 4 ইঞ্চি ফর্ম হবে ভাই, এই যে 4 ইঞ্চি একদম 4G singer কোম্পানির ফর্ম হবে।
হুম হুম হুম। আচ্ছা, এই যে দেখেন, আমি যদি একটু ফোমটা ধরি, দেখেন কতটা একবারে নরম কিন্তু হবে, তুল তুলে কিন্তু 4G ফোমটা কিন্তু আপনাদের ব্যবহার করা হয়েছে।
জি জি জি।
খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু হবে,
আপনি চাইলে আমাদের আসবেন, আইসা বসে থেকে রেডি করে নিয়ে যেতে পারবেন মনের মতো করে।
মানে মনের মতো করে।
সকাল 10টা বাজে আসবেন, বিকাল 5টার ভিতরে আপনার সামনে 4 ইঞ্চি ফর্ম দেওয়া, এরকম লেদার দিয়ে, এরকম কাঠ দিয়ে আপনি রেডি করে দিয়ে দিব।
ভাই কাঠের উপরে লাফালাফি করা যাবে তো,
আমি তো একলা লাফালাফি করে কি দেখাবো, এটা আমার 10 জন, এটা লাফালাফি করলে কিচ্ছু হবে না, একদম স্ট্রং।
মানে এত নরম, এত স্ট্রং। আচ্ছা, একটু লাফান তো দেখি। ওরে ভাই দেখেন মানে কত মোটা কিন্তু কাঠ দিছে ভাইরা।
একজনে লাফালাফি করে কিচ্ছু হবে না ভাই, একজনে লাফালাফি করে কিচ্ছু হবে না। এটা গর্জনের প্লাই।
ওকে ওকে ওকে, অনেক মোটা কিন্তু এখানে দেখেন, খুবই সুন্দর কালারের মধ্যে হবে।
জি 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 জি।
আচ্ছা, রিপন মিয়া আমাদেরকে দেখতেছেন হচ্ছে মালয়েশিয়া থেকে। ভাইয়া মালয়েশিয়া থেকে আমি দেখছি, আমার বাড়ি বগুড়া, বগুড়াতে নিতে পারবো?
বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন, মাত্র 2500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
আচ্ছা, হামিদ মিয়া আমাদেরকে দেখছেন হচ্ছে নওগাঁ থেকে।
জি জি জি।
ভাইজান আমার এক সেট সোফা লাগবে, নওগাঁয় পাঠানো যাবে?
বাংলাদেশের সব জায়গায় দিতে পারবো, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন।
ওকে, তো দর্শক যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কুইজটা আবার একবার বলে দেই। এই যে জলপাই কালারের একটা সোফা সেট আপনাদেরকে সামনে রয়েছে, এই সোফা মানে এখানে কয় পিসের সেট ভাইয়া?
জি জি জি। এটা 5 সিটের একটা সুপার সেট, আজকে 2 সেট সোফা ফ্রিতে দেওয়া হবে, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে শেয়ারকারীর জন্য এক সেট, আর যেই দামটা বলতে পারবো এই সোফার, এ এক সেট সোফা দেবো।
আচ্ছা,
টোটালে 2 সেট সোফা বছর শেষ অফার দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, বছরের শেষ অফারে কিন্তু এই জলপাই কালার পুরো সোফাটা কিন্তু আজকে একবারে ফ্রিতে কিন্তু আপনারা পাবেন।
জি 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 জি,
শুধু কমেন্টে বলতে হবে এই 5 সিটের সোফাটার দাম কত টাকা হতে পারে।
হতে পারে। জি জি,
কয়েকটা কমেন্ট পড়ে নেই। রিয়াজুল ইসলাম ভাই আমাদেরকে লক্ষ্মীপুর থেকে দেখছেন, এই সেটের দাম হবে ৭,৫৫০ টাকা। ইয়াসিন চৌধুরী উনি বলছেন এটার দাম হবে ৩৫,০০০ টাকা। জসিম শেখ উনি বলছেন এটার দাম হবে ২৮,৫৫০ টাকা।
আরো কমে হবে ভাই,
আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে আসেন অ্যাঞ্জেল মারিয়া সুলতানা, উনি বলছেন এই সোফাটার দাম হবে ২৫,৫৫০ টাকা।
আরো কমে দিব আজকে, আরো কমে, আরো কমে।
কি কোন ভাই, আরো কমে? আচ্ছা, ২৫,০০০-এর কমে। আচ্ছা, ২৫,০০০ টাকার নিচে কমেন্ট করবেন, এর উপরে কেউ কমেন্ট করবেন না।
জি জি জি।
ওকে, এটার দাম আপনারা কমেন্ট করতে থাকেন। আমরা একটু আকাশি কালারটা আপনাদেরকে দেখাই। দেখেন কতটা সুন্দর কিন্তু একটা সোফা আকাশির মধ্যে, খুবই সুন্দর। ওয়াও ভাই, সামনে দেখি ডিজাইন করা আছে।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা আছে, একদম বাঘের মতো ডিজাইন ভাই, বসার পরে কি যে আরাম লাগে লেদারের সোফা, না বসলে বোঝা যাবে না।
আচ্ছা, কিন্তু ভাই মানে অনেক আরাম।
তা আবার সম্পূর্ণ ওয়াটার প্রুফ, ময়লা এবার ফাইন দা ওয়াশ করবেন।
আচ্ছা, কিন্তু ভাই পানি দেওয়া হয় সোফা ধুইলাম, পায়া তো ভাই ওই যে কাঠে কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে,
জি জি ভাই, নতুন সোফা নিয়ে আসছি না, সবকিছু আপডেট, আগের দিন শেষ ভাই। এসএস এর পায়া, life time guarantee, life time guarantee.
কি করেন? Life time guarantee. ওরে বাবা রে বাবা, দেখেন এসএস এর পায়া কিন্তু ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের সোফা কিন্তু আজকে দেখাচ্ছি। আর লাইভ যারা শেয়ার করছেন শেয়ার ডান কিন্তু কমেন্ট করে দিবেন আমাদেরকে। দেখেন খুবই সুন্দর, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এলো দুই সিট, এক সিট, টোটালে 5 সিট, মাত্র 20,500 টাকা।
আচ্ছা, এইটার দাম কত দিতেছেন? আচ্ছা, সাইফুল ইসলাম ভাই আপনাকে দেখতেছেন হচ্ছে উনি মালয়েশিয়া থেকে। ভাইজান, কালো কালারের মধ্যে কোনো সোফা হবে?
জি অবশ্যই ভাই, কালার রাজ্য আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন কালোর মধ্যে কিন্তু হবে।
কালো গোল্ডেন ভাই। এটা
আচ্ছা আচ্ছা, একটু সরাই কালো কালারটা একটু বসেন তো দেখি কেমন লাগে,
বসবো, বসলে ওটার মন চাবে না ভাই।
এত আরাম।
জি ভাই, আমি তো মুখে বলতাছি, আপনি আইসা বসে থেকে রেডি করে নিয়ে যেতে পারবেন দেখা।
আচ্ছা ভাই কয় ঘন্টা লাগবে একটা সোফা রেডি করতে?
আপনি সকাল 10টা বাজে আসবেন, বিকাল 5টার ভিতরে এক্সেস ওভার রেডি করে দিব আমরা, আমাদের সরাসরি কারখানা, একদম চোখের সামনে রেডি করে দেব।
চোখের সামনে রেডি করে দিবেন? ওকে, একেবারে চোখের সামনে কিন্তু দর্শক রেডি করে দেওয়া হবে। দুই সিটের কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর। এই যে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি, এটাও পাচ্ছি, এটাও 5 সিটের হবে।
এটাও 5 সিট। আচ্ছা, এটার মধ্যে 5 সিট হবে। এটা একটু সরাই দেন, পাথরেরটা একটু দেখাই দর্শকদেরকে।
পাথরটা দেখাবেন, এই যে পাথরেরটা।
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে ডায়মন্ডের কাজ করা কিন্তু একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু হবে।
জি জি জি,
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এইতে দুই সিট, ফুল কম্বো সারা বাংলাদেশ থেকে।
এলো 2 সিট, মাত্র 8,000, মাত্র 6,000, মাত্র 8,000, মাত্র 20,500। সারা বাংলাদেশে 2,500 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা ভাই, যারা সরাসরি কারখানায় আসবে কিভাবে আসবে?
হাতে পেয়ে দেখে শুনে টাকা দিবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে আমাদের কারখানা।
আচ্ছা, যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে নিবে অনেকেই তো।
জি জি, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপর টাকা দিবেন।
ওকে, তো দর্শক আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে এই সোফাটা যেটা নতুন আসছে এটা আরেকবার দেখাবো। এইটা দেখায় কিন্তু আমরা দামটা কিন্তু বলে দিব। দেখেন কতটা সুন্দর, একেবারে গোল্ডেন কালারের কাজটা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন একেবারে আয়নার মতো চকচক করতেছে, মানে আমাকেই দেখা যাচ্ছে। আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল কম্বো।
মাত্র 8,000, মাত্র 6,000, মাত্র 8,000। এটা 22,000 আছে, আজকে এটা 20,500 দিয়ে দিব।
মানে কি দাম বলেই দিলেন?
এটা আছে 20,500 দিয়ে দিব। যারা যারা মিলছে অবশ্যই ফ্রিতে পাবেন।
আচ্ছা, যাদের মিলেছেন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যাদের মিলে নাই আপনারা কি করবেন?
জি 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 জি, অবশ্যই শেয়ার ডান।
শেয়ার করে, আচ্ছা শেয়ার করে শেয়ার ডান কিন্তু কমেন্টস করে দিবেন।
জি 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 জি,
তাহলে এই রকম একটা সোফা সেট কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন, আর সারা বাংলাদেশ থেকে।
ফ্রিতে পাবেন। জি, সারা বাংলাদেশ থেকে।
আর এই যে মাল্টি কালারের মধ্যে যেটা,
মাল্টি কালার হলো কফি কালার।
আচ্ছা দেখেন সামনের কাজটা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা হয়েছে, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, খুবই চমৎকার।
জি ভাই,
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল কম্বো।
দুই মাত্র ৮,০০০, মাত্র ৬,০০০, মাত্র ৮,০০০, ২০,৫০০।
ওকে, ২০,৫০০ টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি জি জি
এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন ভিউয়ার্স, যারা চমৎকার এই সোফাগুলা নিবেন, আপনাদেরকে কিন্তু কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
ভাই, কফি কালার দেখাবেন না?
এটা তো দেখাই দিলাম দর্শকদেরকে,
এই যে কফি কালার, এটাও সেম প্রাইসে দিয়ে দিব আজকে।
মাত্র ২০,৫০০ ভাই।
জাতির ক্রাশ কফি কালার, পছন্দ করে না এমন কোনো লোক নাই।
আচ্ছা ভাই, এই জিনিসগুলাই তো শোরুমে গেলে ৫০,০০০ ৬০,০০০ টাকা থাকে, আপনি কমে কেমনে দেন?
জি, আমাদের সরাসরি কারখানা ভাই, আমাদের এরকম কোনো খরচ নেই। আমাদের সেল বেশি, লাভ কম, ঠিক আছে? শোরুমের মাত্র আপনি এসি বিল আছে, দোকান ভাড়া আছে, দোকানের সিকিউরিটি অনেক টাকা ভাই।
হুম হুম
আমাদের এত খরচ নাই, আমরা শুধু স্টাফ বেতনটা, আর কোনো খরচ নাই।
মানে আপনি নিজেই মাহাজন, নিজেই কর্মচারী, নিজেই সব, নিজেই মিস্ত্রি।
জি জি জি, নিজে সব, নিজেই মিস্ত্রি, নিজেরাই তৈরি করি,
আচ্ছা, এই জন্য কিন্তু এই সোফাগুলা কম দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
নিতে পারবেন। জি জি
তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন, যাদের সোফার প্রয়োজন, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, একটা ৮০ একটা ৭৩, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন আর লাইভ শেয়ার করে এই সোফাটা কিন্তু জিতে নিতে পারবেন।
জি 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 জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।